কটা বাজে?
আব 12:54। বাবা গরম হয়ে দেখ শীতে হিসেবেও হয়ে গেছে। ঠাটা পোড়া রোদ্দুর। গরম হয়েছে, ধরে দেখ তো,
সেরকম গরম হয়নি এখনো।
ধরে দেখ।
না না, তেলটা তো পাতলা হয়ে যেত না গরম হলে।
ই বাবা গরম হয়নি, ধরে দেখ।
হয়নি? হয়েছে দাঁড়া। ও বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া
রোদ পুড়ে যাচ্ছে, একদমই রোদ নেই, ওই যে সূর্যটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি খুঁজছিস?
আর চটি বা কিছু পাইতে হবে।
এই না, এই না, এটা পর।
তুই তো যাবি ওখানে। আরে তো পেয়েছি,
ইমা, এই ভেঙে যাবে, ভেঙে যাবে।
কাঁচা তেল আছে, গন্ধ বেরোচ্ছিল।
ঠিক আছে রেখে দে না,
কিছু তো একটা হবে। চল এবার
হয়ে গেছে, টাটা করে দাও।
আপাতত হোক বাবা।
ডান।
মোটামুটি ডিম, হ্যাঁ তেলটা গরম তো, তোর কথা শুনে যাই তাড়াতাড়ি আমি দিয়ে দিলাম।
আমি তো বললাম ধরে দেখ, তুই কানে কম শুনলে আমার কি করার আছে।
না দেখি কটা বাজে,
12:55 টঞ্চান্ন হবে।
তারপর কিছুক্ষণ পর আবার যাচ্ছি। দীর্ঘ প্রচেষ্টার পর কি হলো দেখা যাক। বাবা কি রোদ্দুর একেবারে। এটা কি হয়েছে? এটা কি? হ্যাঁ মামলেট তো হয়েছে, তবে এটা অমলেট না মামলেট হয়েছে সেটা বুঝতে পারছি না। এটা কি বলবো, অমলেট না মামলেট? দেখি আগে চামচি দিয়ে নাড়াই তারপর। দীর্ঘ প্রচেষ্টার পর কি হলো দেখা যাক। বাবা কি রোদ্দুর একেবারে। এটা কি হয়েছে? এটা কি? হ্যাঁ মামলেট তো হয়েছে, তবে এটা অমলেট না মামলেট হয়েছে সেটা বুঝতে পারছি না। এটা কি বলবো, অমলেট না মামলেট? দেখি আগে চামচি দিয়ে নাড়াই তারপর। একটু খেয়ে দেখি তো। খারাপ হয়নি, ভালো হয়েছে। তবে ডিমটা তেলে দেওয়ার সময় যদি একটু নুন দিয়ে নাড়িয়ে দিতাম জিনিসটা টেস্টফুল হতো, তাহলে প্রপার খাওয়া যেত। এটা খাওয়া যাবে, কিন্তু এই কী বলে নুন ছাড়া ডিম হয়েছে, তো খারাপ হয়নি, এই হয়। এত আজকে হচ্ছে ব্যাপক গরম, যেহেতু ঘোষণা করে দিচ্ছি আজকে সব থেকে বেশি, তার মধ্যে এইটা হলো। তো তোমরা দেখতেই পারলে যে কী ডিম মামলেট হলো। তো তোমরাই কমেন্টে বলো এটা অমলেট না মামলেট না হাফ বয়েল না ফুল বয়েল, কী বলে এটাকে আমি বুঝতে পারছি না।